তাহাজ্জুদের নামাজ যেভাবে পড়তে হয় এবং তাহাজ্জুদ পড়লে যা হয়। তাহাজ্জুদ নফল শ্রেণীর নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। অর্থ, রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ো, এটা তোমার জন্য নফল তথা অতিরিক্ত কর্তব্য। আশা করা যায় তোমার প্রতিপালক তোমাকে প্রতিষ্ঠিত করবেন প্রশংসিত স্থানে। সূরা বানী ইসরাঈল উনাশি নং আয়াত। এটি আদায় করার আলাদা কোনো নিয়ম নেই। স্বাভাবিক নামাজের মতোই উত্তমভাবে অজু করে দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ পড়বে বা চার রাকাতেরও নিয়ত করা যায়, নফলের চার রাকাতেরও নিয়ত করা যায়, দুই রাকাতেরও করা যায়। তবে রাতের নামাজে দুই রাকাত করে নিয়ত করা, দুই রাকাত করে পড়া এটি উত্তম। কেননা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুল লাইলি মাসনা মাসনা, রাতের নামাজ দুই দুই রাকাত করে, অর্থাৎ নফলের কথা বুঝিয়েছেন। সহিহ বুখারী হাদিস নং চারশত বাহাত্তর এবং নয়শত তিরানব্বই ও এগারোশত সাঁইত্রিশ, মুসলিম হাদিস নং সাতশত উনপঞ্চাশ। যেহেতু তাহাজ্জুদ নফল নামাজ, তাই আপনি যত পড়তে চান নিষেধ নেই। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত আট রাকাত পড়তেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এগারো রাকাত, আট রাকাত তাহাজ্জুদ এবং তিন রাকাত বিতিরের নামাজ পড়তেন। তিনি সেজদা এমনভাবে করতেন যে মাথা তোলার পূর্বে এত দীর্ঘ সেজদা করতেন যে ততক্ষণে তোমাদের কেউ পঞ্চাশ আয়াত পড়তে পারবে। আর ফরজ নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত নামাজ পড়ে ডান পাশে শুয়ে আরাম করতেন। শেষ পর্যন্ত তার নিকট নামাজের ঘোষণাকারী এসে হাজির হতো। দেখতে পারেন সহিহ বুখারী হাদিস নং ছয়শত ছাব্বিশ এবং নয়শত চুরানব্বই ও এক হাজার একশত তেইশ ও এক হাজার একশত উনচল্লিশ, এক হাজার একশত চল্লিশ এবং এক হাজার একশত ষাট, এক হাজার একশত পঁয়ষট্টি ও ছয় হাজার তিনশত দশ। আট রাকাতের কম পড়লে তা তাহাজ্জুদ হবে না, বিষয়টি এমনও নয়, বরং দুই রাকাত পড়লেও তা তাহাজ্জুদের নামাজ হিসেবে গণ্য হবে। সময় কম থাকলে দুই রাকাত পড়তে পারবেন। আবু দাউদ হাদিস নং এক হাজার তিনশত নয় এবং ইবনে মাজাহ হাদিস নং এক হাজার তিনশত পঁয়ত্রিশ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের রোজার পর সর্বোত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মুহররমের রোজা, আর ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হচ্ছে রাতের অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। মুসলিম হাদিস নং এক হাজার একশত তেষট্টি, তিরমিজি হাদিস নং চারশত আটত্রিশ এবং সাতশত চল্লিশ, আবু দাউদ হাদিস নং দুই হাজার চারশত উনত্রিশ।